তো লোকসভা ভোটের আগে আরও একবার চমক দিলেন মমতা ব্যানার্জি এবং সম্পূর্ণ পরিবর্তন করে দিলেন তৃণমূলের চিরাচরিত সেই লোগো। কেন এই পরিবর্তন, কিভাবে এই পরিবর্তন, সমস্ত কিছু দেখে নেবো আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো নীল সাদা রঙের প্রতি কিন্তু আমাদের দিদির আগে থেকে একটি টান রয়েছে এবং সেই টানে এবার পরিবর্তিত হতে চললো তৃণমূলের চিরাচরিত লোগো। ইতিমধ্যে লোকসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে এবং তারই জন্য কিন্তু আগে ভাগেই মমতা ব্যানার্জি এই লোগো প্রকাশ করে দিলেন। এবং এক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, এই লোগো কিন্তু সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ মমতা ব্যানার্জি কিন্তু এই লোগোকে নিজে ডিজাইন করেছেন। গত মঙ্গলবার এই লোগো প্রকাশিত হয়, তারপরই তার দলের বিয়াল্লিশটি ফেসবুক পেজের প্রোফাইলে স্থান করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইটার হ্যান্ডেলের প্রোফাইলে বদলে যাবে এই ছবিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে ডেরেক ও'ব্রায়েন সকলের প্রোফাইলে স্থান পেয়ে গেছে এই নতুন লোগো। এরপরে আপনাকে দেখিয়ে দিই সেই লোগোটি। স্ক্রিনের ডান ধারে যেটা দেখছেন সেটা হচ্ছে সেই পুরনো লোগো এবং বাঁদিকে যেটা দেখছেন সেটি হচ্ছে নতুন লোগো। এখানে প্রথমে যে কথাটি আপনার চোখে পড়বে সেটি হচ্ছে তৃনমূল আমার আপনার বাংলার। এখানে পরিবর্তনটা পাশাপাশি দেখতেই পাচ্ছেন। আগেকার লোগোতে মোট তিনটে রং ছিল, একটি হচ্ছে সাদা, সবুজ এবং গেরুয়া, এবং এই তিনটি রঙকে পরিবর্তন করে নতুন লোগোতে চলে এসেছে দেখুন কালো এবং নীল, এবং সঙ্গে দেওয়া হয়েছে সাদা রং। যদি ভালো করে দেখেন তো পেছনে কিন্তু একটি জাতীয় পতাকাও আপনারা দেখতে পাবেন। এবং এরপর থেকে আপনারা কিন্তু এই লোগোটিকে সব জায়গাতেই দেখবেন। নতুন লোগোটি আপনার কতটা পছন্দ হলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.